আব্বাস ভাইজান, এই জিনিসটাই আব্বাস ভাইজান কত বছর ধরে বোঝাচ্ছে, যেটা বর্তমানে ঘটছে আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। এই জিনিসটাই আব্বাস ভাইজান এতদিন ধরে মানুষকে বোঝাচ্ছিল, মানুষ তখন বোঝেনি। তখন আব্বাস সিদ্দিকী কাফের, বেঈমান, মুশরিক বলে সব ফতোয়া দিয়েছে। এখন বুঝতে পারছে যে আব্বাস সিদ্দিকী যেটা বলেছিল সেটা ঠিক বলেছিল না ভুল বলেছিল, সেটা চিন্তা ভাবনা করে বলেছিল নাকি এমনি বাজার গরম করার জন্য বলেছিল। ঠিক না? এরা দেশদ্রোহী, এরা গাদ্দার। আজকের মুসলমানদের বলবে
এই নওজোয়ান তরুণীরা, এই নবী পাকের প্রেমিকেরা, আজ পৃথিবীর জমিনে বাবা কত জালেমদেরকে আমি আপনি দেখি বাবা, জালেমেরা জুলুম করে আর তারা বাহু নাড়ায়, এমন করে ক্ষমতা দেখায়। আজ আমাদের রাজত্ব আজ আমরা দেখে নেব। এই যুবকেরা, তরুণেরা, আমাদের সামনে থেকে বাবা এমন করে আমাদের ওয়াকাফ সম্পত্তি এমন করে বিজেপি বাহিনী এমন করে তারা ওয়াকাফ সম্পত্তিকে তারা কেড়ে নিল। ওয়াকাফ সংশোধনের নাম করে মুসলমানদের হাত থেকে ওয়াকাফটাকে কেড়ে নিল। এই যুবকেরা এমন করে যারা আন্দোলন করছে বাবা, তাদের বিরুদ্ধে তারা গালাগালি করছে, এমন করে তারা চ্যালেঞ্জ করছে। মুসলমানেরা কিছুই করতে পারবে না, মুসলমানদের কোনো ক্ষমতা নাই, কারণ মুসলমানেরা হলো সংখ্যালঘু আর আমরা হলাম সংখ্যাগরিষ্ঠ।
এই ঠিক না বেঠিক? কি গো, আজ জালিম সরকার তারা রাজত্ব দেখাচ্ছে কি দেখায়নি? হ্যাঁ, নিজের ইচ্ছা মতো তারা আইন পাশ করছে, ইচ্ছা মতো। অকাপ সম্পদ, অকাপ সম্পদ আমার বাপ দাদারা বোঝেন জিনিসটা। সংশোধন বিল পাশ হয়েছে ঠিকই, কিন্তু এর মধ্যে অনেক বড় রহস্য ঢুকে রয়েছে, মানুষেরা বোঝার চেষ্টা করে না। এই যে ওয়াকফ বিল যেটা পাশ হলো, কি গো এই বিষয়ে একটু বলি দু চার কথা, সবার ইমানি দায়িত্ব জানা দরকার। কারণ আজকে ওয়াকফ হয়ে গিয়েছে, কাল আপনার ভারত অস্তিত্বই থাকবে না, বুঝাচ্ছে কথা? তো এই যে ওয়াকফ বিল যেটা পাশ হলো, এই ওয়াকফ বিলে অনেক সংশোধন নিয়ে এসছে, কিন্তু তার মধ্যে কিছু কিছু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেমন প্রথম যে কুলুটা প্রথমে রয়েছে সেটা হলো মুসলমানদের সঙ্গে মানে অন্য ধর্মের দূরত্ব করার একটা পরিকল্পনা। যেমন অনেক আমাদের এই ভারতের জমিনে আমরা বসবাস করি, ঠিক আছে, তো অনেক সময় কোনো অসহায় হিন্দুর জমির প্রয়োজন হলে মুসলমানেরা দান করে, কি করে না? আবার কখনো মুসলমানের প্রয়োজন হলে হিন্দু দান করে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে একজন মহিলা, একজন বৃদ্ধ মহিলা, ঠিক আছে, সে মুসলমানদের মসজিদের জন্য জমি দান করেছে। এটা সোশ্যাল মিডিয়া দেখেছে, এটা বাস্তব কথা, হাকিকাত কথা। তো সরকার আইন নিয়ে এসেছে যে একজন মানে মুসলিম সে যদি জমি দান করতে চায়, সে তার মিনিমাম 5 বছর মানে প্র্যাকটিক্যাল মুসলিম তাকে হতে হবে। দেখা যাচ্ছে আমি আজকের আমি মুসলমান হয়েছি, কিংবা 1 বছর হয়েছে আমি মুসলমান হয়েছি। এখন মুসলমান হয়েছে 1 বছর হয়েছে, এবারে দেখা যাচ্ছে মুসলমান ভাইদের সঙ্গে মিশে আমার খুব ভালো লেগেছে, আমার একটা জমি রয়েছে, আমি সেটা দান করে দিলাম। এটা 1 বছরে পারবো না, 2 বছরে পারবো না, 5 বছর প্র্যাকটিক্যাল মুসলিম আপনাকে হতে হবে, ঠিক আছে। এর মধ্যে আর কি লুকিয়ে রয়েছে? আর একটা বিষয় লুকিয়ে রয়েছে যে আপনি যখন প্র্যাকটিক্যাল মুসলিম বলে যখন দাবি করবেন, আপনার কাগজটা মুসলমানের নামে অ্যাফিডেভিট হতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের হাতে হাত দিয়ে অনেকে কলেমা পড়েছে, ঠিক আছে, অনেকের হাতে হাত দিয়ে কলেমা পড়েছে। তো সেই সময় অনেকে জিজ্ঞাসা করেছে যে হুজুর, আমি তো মুসলমান হলাম, তা জন্ম certificate, Aadhaar card, I card থেকে আই কার্ডে নাম চেঞ্জ করা কি অপরিহার্য, মানে করতেই হবে, তা নাহলে কি মুসলমান থাকবো না? আমরা সেই সময় বলে দিয়েছি যে না, কোনো চেঞ্জ করার কিছু প্রয়োজন নেই, তোমার নাম যদি শ্যামল হয় শ্যামলই থাক, তোমার ভারতে তোমার যে নথি কাগজগুলো রয়েছে ওই কাগজগুলোই তোমার নামে থাক, তোমার কোনো চেঞ্জ করতে হবে না, তুমি অন্তর থেকে আল্লাহকে মেনে নিয়েছো, তুমি মুসলমান। কিন্তু সরকারের খাতায় এখন এটা আর মুসলমান বলে গণ্য হবে না। এইবারে কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে আর সে যদি নাম অ্যাফিডেভিট করতে চায়, নাম যদি পরিবর্তন করতে চায়, আমাদের ভারতে মানে আপনার কোনো ফর্ম ফিল আপ করতে গেলে আপনাকে সেখানে লিখতে হয় আপনার রিলিজন কি, আপনার ধর্ম কি, বুঝলেন? এবারে নাম যখন আপনি পরিবর্তন করতে যাবেন তখন কোর্ট থেকে আপনাকে চাপ দেবে।
কোর্ট থেকে আপনাকে চাপ দেবে। এবার যে খালিস অন্তর থেকে ইমানের কলমা পড়েছে সে বলবে আমি হচ্ছে কি অন্তর থেকে কলমা পড়েছি, আমার উপরে কেউ জোর করেনি। কিন্তু বিজেপিরা এর বীজখানে কিছু তাদের সম্প্রদায়কে, কিছু বিজেপিরা তাদের সম্প্রদায়ের মধ্যে থেকে কিছু মানুষকে তারা নব মুসলিমের রূপ দেবে। বুঝা কথা? নব মুসলিমের রূপ দেবে, বলবে আমরা কলেমা পড়েছি। কার হাতে কলেমা পড়েছি? যে ধরেন শিবনগর ইমাম সাহেবের হাতে কলমা পড়েছি, ঠিক আছে। এবার ওর নামে এফিডেভিট করতে যাচ্ছে, এবার কোর্টেতে জিজ্ঞাসা করলো তুই কলমা পড়েছিস? বলে না, আমি কলমা পড়তে চাইনি, ওখানকার ইমাম সাহেব আর ওই গ্রামের লোক জোর করে আমাকে কলমা পড়িয়েছে। কি হয়ে গেল? তুমি আতঙ্কবাদী হয়ে গেলে, তুমি জেহাদি হয়ে গেলে, তুমি জোর জবরদস্তি ভাবে একজন বেধর্মীকে তুমি কলেমা পড়াচ্ছ। তোমার গ্রামে সিল পড়ে যাবে, তোমার মসজিদে সিল পড়ে যাবে, আর তোমাদের যে নথিগুলো সেটা মানে তোমাদের মানে নামগুলো সব জঙ্গিদের খাতায় চলে যাবে। এই ঠিক বলছি না ভুল বলছি? এটাই তাদের চক্রান্ত, এটাই তাদের পেলা। আমার ভাইয়েরা, এটা তো একটা গেল, ঠিক আছে। আর যে ওয়াকফ বিলে শুধুমাত্র মুসলমানেরাই মানে তার নেতৃত্ব দেবে, কই কিভাবে কি করলে হয় না হয়, শুধু মুসলমানের নেতৃত্ব দেবে, এটা আইন ছিল। কিন্তু এটা পরিবর্তন হয়ে তাদের নতুন সংশোধনের নামে কি নিয়ে এসে, যে মানে আগে দুজনা দুজনা লিমিট ছিল যে দুজন বেধর্মী থাকতে পারবে, তো নতুন সংশোধনের নামে তারা বিল নিয়ে এসেছে যে দুইয়ের অধিক হিন্দু ধর্মের মানুষ, মানে তাদের নেতারা বুঝলে, হিন্দু ধর্মের মানুষ তারা এই মানে বোর্ডের মানে সদস্য হয়ে তারা থাকবে দুইয়ের অধিক। এবার দুইয়ের অধিক আমাদের দেশে তো মানে কি বল, দুর্নীতি চলে কি চলে না, ইনসাফ হয়? এবার দুইয়ের অধিক মানে দেখা যাচ্ছে এমন অধিক, দেখা যাচ্ছে হয়তো 10 জন যদি কোনো মুসলমান সদস্য থাকে আর ওদের সদস্য হয়তো 12 জন থাকবে। কেন লিমিট বেঁধে দেয়নি তো। এবারে বলে মুসলমানের যোগ্যতা নেই, এরা খাবার ধান্দায় রয়েছে, সেই জন্য ওয়াকফকে বাঁচানোর জন্য আমরা 12 জনকে সিলেক্ট করেছি, বুঝলে? এইবারে মুসলমানদের ধরেন বোর্ডে 10 জনা রয়েছে আর হিন্দু সম্প্রদায় ধরেন 12 জন রয়েছে, তাহলে কারা সংখ্যালঘু হলো? মুসলমান সংখ্যালঘু হয়ে গেল। আর সংখ্যাগরিষ্ঠ কারা হলো? হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ হয়ে গেল। এইবারে পার্লামেন্টে যা বিল পাস হয়েছে তো হয়েছে, দুর্নীতি তো ওর থেকে তো হাজার গুণ বেশি হবে, তাই তো নাকি? এবারে কোনো কোনো বিষয়, ছোটখাটো বিষয়, হাবি জাবি বিষয়, সব কিছু শেষ ফাইসাল্লা দেবে, সব কিছু সিদ্ধান্ত হবে সংখ্যা গরিষ্ঠদের উপরে। সংখ্যাগরিষ্ঠ হিন্দু 12 জন রয়েছে আর মুসলমান 10 জন রয়েছে। এখন 12 জন যদি কথা বলে 10 জনের কথা এলাও হবে। যেরকম পার্লামেন্টে হিন্দুরা মানে বিজেপির লোকেরা বেশি ভোট দিয়েছে, তাদের বিল পাশ হয়ে গিয়েছে। তো এই ওয়াকফ বিলে যখন সব জায়গায় মেজরিটি দেখায়, কিন্তু সব ক্ষেত্রে মেজরিটি দেখায়, তো যখন কোনো আলোচনার মজলিসে যখন হিন্দুদের মেজরিটি যখন বেশি থাকবে, তখন আর মুসলমানদের কথা গ্রহণযোগ্য হবে? হবে না। ঠিক আছে, এটা একটা হলো। এবার এই বিল পাশ হয়ে যাওয়ার পরে দেখেন কিছু কিছু দুর্নীতি হয়েছে। যেমন একটা বলি যে উত্তরপ্রদেশে ইউপিতে আপনার একজন মহিলার বাড়ি, আমাদের যেরকম এই মানে রমজান মাস আসলে একটা বাড়িতে দেখা যাচ্ছে 5-7 জন মিলে তারাবি নামাজ পড়ে তো নাকি, 5-7 জন মহিলা মিলে তারাবি নামাজ পড়ে। তো ইউপিতে এরকম দেখা যাচ্ছে একটা বাড়িতে 5-7 জন নামাজ পড়ে, মহিলা নামাজ পড়ে, ওদের নামাজ পড়তে দেবে না। কারণ আজকের 5 জন মহিলা নামাজ পড়ছে, কালকের 10 জন মহিলা নামাজ পড়বে, দুদিন পরে দাবি করবে যেটা ওয়াকফ সম্পত্তি। চক্রান্ত বুঝতে পারছেন তো? মানে ওরা জোর করে চাপিয়ে দিচ্ছে, তোমরা আজকের 5 জনা পড়ছো, কালকে 10 জনা পড়বে, তারপরের দিন তোমরা বলে দেবে যে এটা মসজিদ, আর মসজিদ মানে ওয়াকফের জায়গা, মানে হিংসা তৈরি করছে। ঠিক না বেটি আমার ভাইয়েরা? তো এই রকম সংশোধন বিলের নামে তারা মুসলমানদের জমিগুলোকে সব আত্মসাৎ করতে চাচ্ছে। আর তার মধ্যে আর একটা হিকমত তাদের রয়েছে, যেটা হলো যে এই ওয়াকফ সম্পত্তির উপরে অনেক মানে বড় বড় কলকারখানা ফ্যাক্টরি হয়ে রয়েছে। যেমন মোদী সরকারের সব থেকে ক্লোজ লোক হলো মুকেশ আম্বানি। আর মুকেশ আম্বানি যে ফ্ল্যাট রয়েছে, ওই ফ্ল্যাটটা এতিম বাচ্চাদের নামে জমি যেটা দান করেছিল, ওই জমিটা দখল করে আর ওই জমির উপরেই মুকেশ আম্বানির ফ্ল্যাট রয়েছে। এখন মুকেশ আম্বানির ফ্ল্যাট যদি না বাঁচানো যায়, আর আইন এমনই জিনিস, কোনো না কোনো দিন সত্যটা প্রকাশ পাবে, ঠিক না বেঠিক? এই ভয়েতে আগে থেকে মুকেশ আম্বানির ফ্ল্যাট কিভাবে বাঁচানো যায়, দিলীপ ঘোষের বাংলোর কিভাবে বাঁচানো যায়, এই রকম ভাবে তাদের বড় বড় কলকারখানার জায়গাগুলো কিভাবে বাঁচানো যায়, ওই বাঁচানোর জন্য তারা এই ওয়াকফ বিলকে তারা সংশোধনের নামে মুসলমানদের হাত থেকে ওরা কেড়ে নিয়েছে। বুঝাচ্ছে কথা? একটা জিনিস দিয়ে সংশোধন হয় না, একের ভেতরে অনেক রহস্য থাকে, সব কিছু একসঙ্গে নিয়ে তারা বিলটা পাশ করলো। আমার ভাইয়েরা, এই ওয়াকফ বিল পার্লামেন্টে তো পাশ হয়ে গেল, আপনি কি করবেন? আপনি কি করবেন? হ্যাঁ, আপনি ফতোয়া দেন। আচ্ছা বলেন তো, এই যে আগে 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 একরকম ফতোয়া ছিল, বুঝলেন? আগে একরকম ফতোয়া ছিল, আপনি এখন এই বর্তমান পরিস্থিতির উপরে ভিত্তি করে আপনি এখানে বসে বলেন তো, রাজনীতি করা মানে হারাম না হালাল, বলেন তো দেখি। এখন বলেন, বলেন, বলেন। তারা তো আমার মসজিদ কেড়ে নিল, 300 বছরের কবরস্থান কেড়ে নিল, বলে কিসের উপরে ভিত্তি করে? রাজনীতির উপরে ভিত্তি করেই কেড়ে নিল। পার্লামেন্টে তারা ভোট দিয়েছে, ওয়াকফের বিরুদ্ধে তারা ভোট দিয়েছে পার্লামেন্টে। আচ্ছা বলে, পার্লামেন্টে তারা ভোট দিয়েছে, আর আমাদের হুজুরেরা যদি বাড়ি বসে বসে ভোট দেয় কাজ হবে? ক্রিটিসাইজ করছি না, বাড়ি বসে বসে ভোট দিলে কাজ হবে না। পার্লামেন্টে তারা ভোট দিয়েছে, পার্লামেন্টে কিভাবে গিয়েছে? রাজনীতি মানে রাজনৈতিক, এই রাজনীতির উপরে তারা ভোটাভুটি করে, রাজনীতির উপরে ভিত্তি করে তারা পার্লামেন্টে গিয়েছে। আর এই পার্লামেন্টে গিয়ে তাদের বিরুদ্ধে আমি যদি ভোট দিতে চাই, তাহলে আমাকে তো রাজনীতির মাঠে নামতে হবে। এই বুঝে আসছে, আমাকে তো তাহলে নামতে হবে, নাকি বাড়ি বসে বসে একদম আল্লাহ হয়ে যাবে? ওই জায়গায় যেতে গেলে আপনাকে অবশ্যই রাজনৈতিকভাবে লড়ে আপনাকে যেতে হবে, বুঝলেন? ওরা রাজনৈতিকভাবে আপনার ওরা মাদ্রাসাকে কেড়ে নিচ্ছে, মসজিদকে কেড়ে নিচ্ছে। আর আপনাকে যখন বলছি যে আপনিও পার্লামেন্টে যাবেন, আপনি পার্লামেন্টে গিয়ে ওদের বিরুদ্ধে আপনি ভোট দিবেন, তখন আপনি কি বলছেন? যে রাজনীতি করা হারাম। আর রাজনীতি যদি না করা যায় আপনি তো পার্লামেন্টে যেতে পারবেন না, আপনি তো পার্লামেন্টে যেতে পারবেন না। রাজনীতি যদি করা হারাম হয় আপনি তো যেতেই পারবেন না ওখানে। যখন আপনি যেতে পারবেন না, তাহলে তখন আপনার মুখে ওয়াকফ সম্পদ কেড়ে নিয়েছে, আপনার মুখে ও আন্দোলন তো শোভা পায় না।
আপনি চেষ্টা চালিয়েছেন, আপনি 5 বছর আগে হোক 10 বছর আগে হোক, আপনি ভারতের পরিস্থিতি বুঝে আপনি চেষ্টা চালিয়েছেন যে না, মুসলমানদের বিরুদ্ধে যদি আইন পাশ হয় সেটা পার্লামেন্টে পাশ হবে, আর আমাকে ওই পাশ হওয়ার আগে আমাকে পার্লামেন্টে পৌঁছাতে হবে, তারপরে আমাকে ভোট দিতে হবে, পক্ষে হোক বিপক্ষে হোক আমাকে ভোট দিতে হবে। আর আপনি চেষ্টা করেছেন কিন্তু আপনি সফল হননি, আপনার মুখে আন্দোলন মানায়। কিন্তু ওখানে যাওয়ার সিঁড়িতে যখন কেউ উঠছে আর আপনি তখন ফতোয়া দিলেন ও সিঁড়িতে পা দেওয়া হারাম, আপনার মুখে ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন আর মানায় না, আর শোভা পায় না। আর এটা কি হয়, লোক দেখানো ছাড়া কিছুই না। তবে মুসলমানেরা বুঝে গিয়েছে, যারা রাজনীতিকে হারাম বলে ফতোয়া দিয়েছিল তারা বুঝে গিয়েছে যে রাজনীতি হারাম না হালাল, এটা আর ফতোয়া দিয়ে বোঝাতে হয়নি মানুষকে, তারা অটোমেটিক বুঝে গিয়েছে যে রাজনীতি হারাম না হালাল। ঠিক না বেঠিক?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দেওয়ানারা, আজ আমাদের কাছ থেকে মসজিদ চলে গেল, ওয়াকফ অনেক সম্পদ আমাদের কাছ থেকে চলে গেল, ওয়াকফের নামে অনেক মসজিদ রয়েছে সম্পদের উপরে, অনেক মাদ্রাসা রয়েছে, অনেক কবরস্থান রয়েছে। এই যুবকেরা, তরুণেরা, আজ সেটা ওয়াকফের নামে রেজিস্ট্রারি হয়ে রয়েছে। কয়েকদিন যাবার পরে আপনার বাড়িতে প্রশাসনের লোক চলে আসবে, আপনার কবরস্থানে প্রশাসনের লোক চলে আসবে, সেখানে এসে আপনাকে বলবে এই কবরস্থানের দলিল দেখাও, এই মসজিদের দলিল দেখাও, এই মাদ্রাসার দলিল দেখাও। এই যুবক, আল্লাহর কসম করে বলে যায়, আপনি যদি দলিল যদি আপনি না দেখাতে পারেন, যতই ওয়াকফের নামে রেকর্ড হয়ে থাকুক না কেন, আপনার ওখানে সিল পড়ে যাবে, আর ওটা ব্যবহার করতে পারবে না।
এই বুঝে আসছে? সিল পড়ে যাবে, আর ব্যবহার করতে পারবে না। আপনার গ্রামে যদি কোনো হিন্দু মুসলমান যদি কোনো দান্দা হয়, আল্লাহ না করুক, কোনো যদি দান্দা হয়, একবার যদি ছলে বলে কলে কৌশলে আপনার মসজিদে যদি একবার তালা পড়ে যায়, ওই তালা খুলতে কিয়ামত হয়ে যাবে, মসজিদে তালা আর খুলতে পারবেন না। কারণ তাদের চক্রান্ত কিভাবে মসজিদ বন্ধ করা যায়, বুঝলেন? আর এটা বিজেপির আপনার আজ থেকে নয়, 100 বছর আগে 1915 সাল থেকে, ইংরাজি সন 1915 সাল থেকে ওদের টার্গেট যে এই ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাবো। কি বুঝলে? হিন্দু রাষ্ট্র বানাবো, এটা টার্গেট। এবার হিন্দু রাষ্ট্র ওরা যে বানাবে 100 বছরের টার্গেট 1915 থেকে 2015, 100 বছর হলো, কিন্তু পারল না। 20 হয়ে গেল, 25 হয়ে গেল, ওরা শেষ দেখা দেখেই ছাড়বে। বুঝাচ্ছে কথা? একের পর এক জুলুম, অত্যাচার, নির্যাতন বেড়েই যাবে। এইবারে মুসলমান, ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, এটা সেই মানে যুগ যুগ ধরে শত্রু ছিল। সর্বপ্রথম হিন্দু ভাইদের, দলিত ভাইদের, মায়েদের, বোনেদের, আদিবাসী ভাইদের, মায়েদের, বোনেদের, যারা এমন করে অনেকে বলে যে মুচি সম্প্রদায়, অনেকে সাঁওতাল সম্প্রদায় আছে না, অনেকেই বলে আমাদের ধর্মে তার এইসব ভাগ নেই। বুঝাচ্ছে কথা? আমার অনেক হিন্দু ভাইয়েরা হয়তো ভাবছে, অনেক হিন্দু ভাইয়েরা হয়তো ভাবছে, আপনাদের আশেপাশে হিন্দুরা বসবাস করে তো নাকি? অনেক হিন্দু ভাইয়েরা হয়তো ভাবছে যে হয়তো মোদি আমাদের জন্য হয়তো জান কোরবান করে দিচ্ছে, কিন্তু বুঝতে হবে ব্যাপারটা। সরকার, মোদি সরকারের কাছে আপনি হিন্দু এটাই আপনার জন্য যথেষ্ট নয়। কারণ আপনি যদি ব্রাহ্মণ হতে পারেন আর যদি টাকাওয়ালা হতে পারেন, তাহলে আপনি মোদির কোলে আপনি ঠাঁই পাবেন, এটা ভাবতে পারেন। কিন্তু আপনি যদি আপনাদের মানে হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী বলছি, বলতে আমাদের খারাপ লাগে, যে আছে না ওই শূদ্র, তারপরে এরকম ভাগ আছে না, চারটে ভাগ আছে, বুঝলেন, ব্রাহ্মণ, এরকম চারটে ভাগ রয়েছে। যাই হোক, তো মানে উঁচু শ্রেণী, নিচু শ্রেণী, কর্মচারী, বুঝলেন, এরকম ভাগ রয়েছে। তো উঁচু লেভেল ভিআইপি হিন্দু, আর নিচু লেভেল মানে লো কাস্ট, মানে নিম্ন শ্রেণীর হিন্দু, বুঝলেন, নিম্ন শ্রেণীর হিন্দু যারা, তাদের এক নিয়া, আপনি যদি বলেন যে প্রমাণ, আমি হাত কেটে আপনাকে লিখে দিতে পারি, একটা সময় আসবে আপনি বুঝে যাবেন যে যারা হিন্দু নিচু শ্রেণী, এক নিয়া, বিজেপি বলেন, আরএসএস বলেন, এক নিয়া তাদের দাম দেয় না। বুঝে আসছে কথা? এই যে মানে মহাকুম্ভ মেলা হলো, ভিআইপিরা গাড়িতে করে গিয়েছে, তাদের জন্য রাস্তা খোলা। আর যারা গরিব হিন্দু, যারা দলিত আদিবাসী হিন্দু, তারা দিনের পর দিন ওখানে না খেয়ে তারা নিজের জীবনটাকে তারা গুজরেছে। অনেক মানুষের জীবন চলে গিয়েছে, একবারও তাদের খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করেনি। কিন্তু যারা ভিআইপি হিন্দু, তাদের চারিদিকে গার্ড করে, ওরা ভিআইপি হিন্দুরা ধর্মস্থানে এত ভেদাভেদ থাকবে কেন? ভিআইপি হিন্দুরা যখন গিয়েছে পুরো ঘাট খালি, আর মাইকে বাকায়দা এলান করে দিচ্ছে যে ওরা মানে ভিআইপি হিন্দু আসে, এখন কোন শ্রেণীর মানুষ এখানে নামবে না, বুঝলেন? আজকের সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, হ্যাঁ আজকেরই দেখছিলাম যে ভিআইপি হিন্দুদের মানে রাস্তার উপর দিয়ে, উত্তরপ্রদেশে ভিআইপি হিন্দুদের রাস্তার উপর দিয়ে আপনার দলিত সম্প্রদায়ের স্বামী স্ত্রী তারা বাইক নিয়ে যাচ্ছিল। তো কয়েকজন ছেলে মিলে বাইকটা দাঁড় করালো, লাঠি নিয়ে মারলো। স্বামী বলতে খারাপ লাগছে কিন্তু কথাটা সত্য, হয়তো অনেক ভদ্র ভাষা রয়েছে। স্বামী বসে রয়েছে, স্বামী বসে রয়েছে বাইকে, আর তার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করছে। কি বললাম? তার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করছে। কি গো, ওরা তো মুসলিম নয়, ওরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে। যে দলিত বোনটার সঙ্গে খারাপ ব্যবহার করছে, ও কি নিজেকে মুসলিম বলে দাবি করে? ও তো নিজেকে হিন্দু বলে দাবি করে। কিন্তু তারা জানে, ওই আরএসএস তারা জানে যে এরা নিচু সম্প্রদায়, এরা যে রাস্তা দিয়ে যায় সেখানে অমঙ্গল হয়। সাঁওতাল সম্প্রদায় রাস্তা দিয়ে যেখান দিয়ে যায় সেখানে অমঙ্গল হয়। সেই জন্য অনেক দলিত হিন্দু তারা মন্দিরে উঠলে গঙ্গার পানি দিয়ে তারা মন্দিরটাকে ধুয়ে দেয়। এই ঠিক বলছি না ভুল বলছি? আমার ভাইয়েরা শুনে রেখে দাও, আজকের এই ভারতের জমিনে আজ যদি আমরা মুসলমানেরা যদি শিখ, পাঞ্জাবি, আপনার দলিত, আদিবাসী এমন করে যারা নিম্ন শ্রেণীর মানে হিন্দু ভাইয়েরা রয়েছে, আজ যদি আমরা এক প্ল্যাটফর্মে যদি আজ আমরা যদি না দাঁড়াই, আগামী দিনে আমাদেরকে তারা গোলাম বানানোর পরিকল্পনা তারা করছে। ঠিক আছে? আজকের মুসলমান সম্প্রদায়ের ওয়াকফ করে নিল, আজকের মসজিদ কেড়ে নেবে, কালকে ঈদগাহ কেড়ে নেবে, 4 দিন পরে তারা মিডিয়ায় এসে এলান করে দেবে, মিডিয়ায় এসে বলবে যে মুসলমানেরা এরা হলো দেশদ্রোহী, আর এরা দেশের সম্পদ ওয়াকফের নামে এরা জোর করে আত্মসাৎ করে, এরা এত এত হাজার বিঘে জমি এরা আত্মসাৎ করে রেখেছিল, এরা দেশদ্রোহী। ঠিক আছে, দুদিন পরে আমাদের শিখ ভাইদের সম্পদগুলো আত্মসাৎ করবে, তাদেরকে বলবে দেশদ্রোহী, গাদ্দার। এমন করে পাঞ্জাবি, গুজরাটি, এমন করে এই ভারতের জমিনে যত ধর্ম রয়েছে, যত জাতি রয়েছে, সমস্ত জাতির উপরে তারা এক একটা কেলেম, এক একটা অভিযোগ তারা দায়ের করবে। দায়ের করার পরে তারা বলবে এরা ভারতে সব দেশদ্রোহী, ভারতে সব থেকে সলিড হলো ব্রাহ্মণরা, আর ব্রাহ্মণরা ভারতে রাজত্ব করবে। আচ্ছা বলেন, বিজেপি এত বড় মানে দেশদ্রোহী গাদ্দার, যে সংবিধানের উপরে হাত দিয়ে শপথ করে জিতার পরে ভোটে, যে সংবিধানের উপরে হাত দিয়ে শপথ করে, আর ওই সংবিধানকেই ওরা চেঞ্জ করার জন্য ওরা সব সময় চেষ্টায় রয়েছে সংবিধানটা কিভাবে আমরা চেঞ্জ করতে পারবো। কি গো, এটা সংবিধান দেশের সঙ্গে গাদ্দারি করা হলো কি হলো না? এটা সংবিধানের সঙ্গে আপনার মানে কি বলবো, সংবিধানের সঙ্গে মস্করা করা হলো কি হলো না? সংবিধানকে অপমান করা হলো কি হলো না? দেশদ্রোহী গাদ্দার ওরা আবার বলে আমরা মানে দেশভক্তি, আমরা দেশপ্রেমী। ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা শুনে, এই বিজেপি সম্প্রদায় তারা কি করছে? তারা আমরা যে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী একসঙ্গে যে আমরা বসবাস করি, তবে একটা কথা আমরা সবাই জানি মুসলমান, তারপরেও বলছি যে আমরা আমার একজন মুসলিম ভাইকে যত যেমন চোখে দেখি, যেমন ভালোবাসি, একজন দলিত আদিবাসী ভাইকেই তো আমরা তেমন চোখে দেখি, ভালোবাসি। এই ঠিক না বেঠিক? নাকি ওই উঁচু শ্রেণীর, মানে উঁচু শ্রেণীর হিন্দুদের মতো ভালোবাসি, যে ওরা নিকৃষ্ট, মন্দির উঠলে মন্দির নাপাক হয়ে যাবে, রাস্তা দিয়ে গিয়ে অমঙ্গল হবে, ওরা আমাদের পানি পান করতে পারবে না। ব্রাহ্মণদের মানে জুতো খুলে ওই জুতোয় পানি দিচ্ছে, আর নিচু শ্রেণীর হিন্দুদের পানি পান করাচ্ছে। তোরা নিচু জাত। কি গো, মুসলমানেরা ভেদাভেদ দেখে? ভেদাভেদ দেখে না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তবে সার কথা আপনাকে শুনিয়ে দিয়ে যায়। এই ভারতের জমিনে আমরা যে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করি, আর এই ভারতের জমিনকে যে আমরা ভালোবাসি, এটা আমরা আমাদের অন্তর থেকে ভালোবাসি, কারণ দেশকে ভালোবাসার।